বোস্টন_ফার্ন, ফার্নের বাংলা করা হয়েছে ঢেকি শাক। তবে এই ফার্নটা বিদেশি ফার্ন, এটাকে নামকরণ করা হয়েছে বোস্টন_ফার্ন। তো এই ফার্নটির পাতা দেখেন কিভাবে সজ্জিত, উভয় পাশে সমপরিমাণ পাতার গুচ্ছ নিয়ে একটি পাতা। এগুলো সবই যৌগিক পত্র বা যৌগিক পাতা। এই বোস্টন ফার্নটা গোড়া থেকে বংশবিস্তার করে ক্রমাগত বাড়তে থাকে, আবার আঁশের মতো বের হয়, বের হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চারা গজাতে থাকে। এরকম আঁশ বের হয়, আঁশের মাথা থেকে আবার চারা গজায়। এই গাছটা ছোট একটা গাছ আনা হয়েছিল নার্সারি থেকে, কিন্তু বিরাট বড় বড় ঝোপে পরিণত হয়েছে। ছাদ বাগান পুরো দখল করে নিচ্ছিল আগ্রাসী উদ্ভিদের মতো। প্রথমে তো শখ করে বারান্দায় লাগিয়েছিলাম, ক্রমে বেড়ে যাচ্ছে দেখে বারান্দা থেকে ছাদে নিয়ে এলাম। তো এটা অনেক বেশি বেড়ে যায়, আমি তো বাধ্য হয়ে পরে ফ্লোর থেকে উপরে তুলেছি, কিন্তু তারপরেও অনেক বেড়ে যাচ্ছে। এরকম তিনটা ঝোপ আছে, এটা একটা মাঝারি সাইজ, এরকম আরেকটা আছে, আর বড় আরেকটা আছে। এখন দেখাচ্ছি বড় ঝোপ যেটা, সেটাকে অনেক বড়, জায়গা দিতে না পেরে আমি বাধ্য হয়ে বস্তার মধ্যে তুলে দিয়েছি। এই যে বস্তায় তুলে দিয়েছি, সকালবেলা অনেক রোদ, দেখেন বস্তার নিচ থেকে আবার গজাতে শুরু করেছে। তো নতুন পাতাটা এভাবে গজায়, এভাবে গজায়, কচি পাতা, মাথাটা হালকা বাঁকানো। আমি চারাটা তুলে নিয়ে আসতে চেষ্টা করছি। এই যে দেখেন আঁশ লেগে আছে গোড়ার মধ্যে, এই যে একটা আঁশ, উফ অনেক শক্ত। আমি এখন এটাকে নিচে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কিভাবে চরম আগ্রাসী গাছ, কত চারা বের হচ্ছে।
আঁশের মতো বের হয়ে এই মাথাগুলোর থেকে আবার একটা করে চারা হবে। এই যে প্রত্যেকটা মাথার থেকে আবার একটা করে চারা বের হবে। এভাবে করে করে বংশবিস্তার করেই যাচ্ছে। এইখানে দেখেন কতগুলো আঁশ, চিকন চিকন আঁশ বের হয়েছে। আর এই যে চারাটা আবার ক্রমে এই যে দেখেন এখানে আসলে একটা, দুইটা, তিনটা চারা আবার এখান থেকে অনেক বের হচ্ছে। এভাবে এটা ক্রমে বংশবিস্তার করে। তো এটা অনেক সময় হ্যাঁ, বড় বড় জায়গা যেখানে, যেমন সাভার বিসিডিএমে দেখেছিলাম ওয়ালের সাইড ধরে লাগানো আছে, এরকম এটা ক্ষেতের মতো হয়ে যায়, অথবা আইল যেরকম জমির আইল এরকম কিনারে কিনারে লাগানো হয় সৌন্দর্যের জন্য। এই একটা চারা থেকে যে কত চারা হয় বলার বাইরে। এটাকে ইনডোর প্ল্যান্ট হিসেবে রাখা যায় ঘরের মধ্যে, তবে মাঝে মাঝে রোদ দিতে হবে, রোদ না হলে সে খাদ্য তৈরি করতে পারবে না। আর একটু দূরে যাচ্ছি, অনেক গাছ অনেক গাছ তুলে ফেলেছি, তারপরেও বাধ্য হয়ে আর একটা বড় ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি যে গাছ, এটা এখন একটু রোদের মধ্যে আছে, দেখলে বুঝতে পারবেন। আশেপাশে অন্যান্য গাছও আছে। তো এই গাছটা এইখানে অনেক হয়েছে, এই যে অনেক হয়ে গেছে, একটা ঝোপে পরিণত হয়েছে। তো এই গাছটাকে আপনারা বাগান সৌন্দর্যকরণে লাগাতে পারেন এবং ইনডোর প্ল্যান্ট হিসেবে ঘরে রাখতে পারেন। চমৎকারভাবে এটা ঘরে থাকে এবং যদি বেডরুমেও রাখেন, ড্রয়িং রুমে রাখেন, যেখানেই রাখেন, বারান্দায় রাখেন, অনেক সুন্দর লাগবে। ঘরে একটা সবুজ আবহ তৈরি করবে। তো আপনারা এই গাছটিকে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে লাগাতে পারেন। তবে এই ঢেঁকি শাক কিন্তু খাওয়া যাবে না, এটা খায় না, এটা কখনোই আমি খাইনি, অতএব এটা খাওয়ার জন্য চেষ্টা করবেন না। তো আপনারা গাছের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।